কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের সাবেক ইউপি সদস্য সালেহ আহমেদ ও তার ভাতিজা প্রবাসী দেলোয়ার হোসেন নয়ন হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। একই সঙ্গে হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান তারা। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার 29শে জানুয়ারি সকালে বক্সগঞ্জ বাজার এলাকায় নিহতদের পরিবারের সদস্য ও স্থানীয় সর্বস্তরের জনগণের অংশগ্রহণে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, গত 16ই জানুয়ারি আলিয়ারা গ্রামে নির্মমভাবে সাবেক ইউপি সদস্য সালেহ আহমেদ ও তার ভাতিজা দেলোয়ার হোসেন নয়নকে হত্যা করা হয়।
ভাতিজা নয়নকে সুরতহাল করতে আমি গিয়েছিলাম মেডিকেলে। যেভাবে করছে এটা মানুষ মানুষকে করে নাই, এভাবে কোপাইছে, গুলি করছে। এটা প্রশাসন, আমাদের ওসি মহোদয় সব কিছু জানিয়েছে, সব কিছু দেখেছে। আমরা এ যারা খুনি, এই খুনিদেরকে আমরা আইনের আওতা আনি, ফাঁসির মঞ্চে ঝুলাইতে আমরা আইনের অতি আহ্বান জানাচ্ছি।
এই মানববন্ধনের আয়োজন করেছি এই মাসের 2026-এর জানুয়ারি মাসের 16 তারিখে আমার বাবা সালেহ আহমদ মেম্বারকে, আমার জ্যাঠাতো ভাই দেলোয়ার হোসেন নয়নকে নির্মমভাবে তারা কুপিয়ে গুলি করে হত্যা করে এবং কি আমার ভাগিনা রিয়াদ, আরও অনেকেই আহত যারা এখনও মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে। ভূমিকা আমরা যেটা দেখতেছি মোটামুটি পুলিশের ভূমিকা অনেক তৎপর, পুলিশ আসামি ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। ইতিপূর্বে 4 জন আসামি পুলিশ ধরতে সক্ষম হয়। অলরেডি দুইজন আসামিকে গতকালকে কুমিল্লা আদালত থেকে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করে।
এই নৃশংস হত্যাকাণ্ডের পর থেকে পুরো এলাকায় চরম ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। বক্তারা আরও বলেন, হত্যাকাণ্ডের দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও মূল অভিযুক্তরা গ্রেপ্তার না হওয়ায় এলাকাবাসীর মধ্যে উদ্বেগ ও নিরাপত্তাহীনতা বাড়ছে। অবিলম্বে হত্যাকারীদের শনাক্ত করে গ্রেপ্তার ও আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানান তারা। মানববন্ধন শেষে এলাকাবাসী শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন নিহত সালেহ আহমেদের ছেলে মামুন, মোহাম্মদ ইলিয়াস, জিয়াউর রহমান, মাহবুবুল হক এবং নিহত দেলোয়ার হোসেন নয়নের ছেলে ফয়সাল আহমেদ জয়।
আমি পুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহজালাল, তদন্ত নাঙ্গলকোট থানা। নাঙ্গলকোট থানাধীন বক্সগঞ্জ ইউপির আলিয়ারা গ্রামের জোড়া খুনের ঘটনায় নাঙ্গলকোট থানায় একটি হত্যা মামলা রুজু হয়। মামলাটি তদন্তাধীন আছে। এজাহার নামীয় ও তদন্তে প্রাপ্ত মোট 4 জন আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। তন্মধ্যে 2 জন আসামিকে বিজ্ঞ আদালত 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেন।